যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয়,
৯০ দশকে বাংলাদেশের টিভি নাটকে বিপাশা হায়াৎ, শমী কায়সার এবং আফসানা মিমি ছিলেন জনপ্রিয় নাম। এই তিনজন এতটাই জনপ্রিয় ছিলেন যে অন্য কেউ তাদের অবস্থান নাড়িয়ে দিবেন এমনটা কেউ ভাবতেই পারত না। কিন্তু সেই অভাবনীয় কাজটিই করেছিলেন সুরাইয়া হুদা রাত্রী। মিষ্টি চেহারা, টান টান চোখ আর দারুণ অভিনয় দিয়ে তিনি হাজারো দর্শকের মন জয় করে নেন। তাকে আগামী দিনের তারকা হিসেবে উপস্থাপন করা হয় সবখানে। কিন্তু হঠাৎ করেই হারিয়ে যান সুরাইয়া হুদা রাত্রী। জনপ্রিয়তার শীর্ষে থাকা সত্ত্বেও কেন তিনি হারিয়ে গেলেন, আজকে আমরা সে গল্পই শুনব।
বাংলাদেশে কি আমার কবরে ফুল দিয়ে আসবে? ভালোবাসার রং কখনোই বদলাতে পারে না। তোমার
সুরাইয়া হুদা রাত্রির জন্ম ঢাকায় ১৯৭৭ সালের ২০শে জুলাই। তবে তার পৈতৃক নিবাস ছোট্ট শহর ফেনীতে। ছোটবেলায় বাবা মা তাকে আদর করে টিপসি বলে ডাকতেন। সে সময় থেকেই অভিনয়ের প্রতি দারুণ আগ্রহ ছিল তার। তবে কোথাও থেকে অভিনয়ের প্রথাগত প্রশিক্ষণ নেননি তিনি। যদিও তখনকার সময় শিল্পীরা প্রথমে কোনো নাট্যদলে যোগ দিতেন, সেখানে অভিনয়ের প্রশিক্ষণ নিয়ে মঞ্চে অভিনয় করতেন এবং সবশেষে অডিশন দিয়ে বিটিভির তালিকাভুক্ত শিল্পী হিসেবে অন্তর্ভুক্ত হয়ে অপেক্ষা করতেন নাটকের জন্য ডাক পাওয়ার। তবে এই ধারা বদলে যায় ১৯৯৪ সালে, যখন বিটিভিতে প্যাকেজ নাটক শুরু হয়। বিটিভি তখন নিজস্ব প্রযোজনার বাহিরেও অন্যান্য প্রযোজনা সংস্থা থেকে নাটক কিনে প্রচার করতে শুরু করে। ফলে অনেক নতুন শিল্পীর অভিনয়ে আসার সুযোগ তৈরি হয়। সে সুযোগটাই কাজে লাগান সুরাইয়া হুদা রাত্রী। তার এক কাজিন নাট্যকার জিনাত হাকিম, যিনি জনপ্রিয় অভিনেতা আজিজুল হাকিমের স্ত্রী, তাদের মাধ্যমে বিনোদন জগতে পরিচিত হয়ে ওঠেন রাত্রী। চলচ্চিত্র পরিচালক ফারুক হোসেন তাকে দেখে মুগ্ধ হন এবং তিনি পরাজিত সৈনিক নামের এক প্যাকেজ নাটকে রাত্রিকে অভিনয়ের সুযোগ করে দেন। সে নাটকে কাজ করার সময়ই একের পর এক নাটকে ডাক পেতে শুরু করেন তিনি। পরাজিত সৈনিক নাটকে প্রথম কাজ করলেও রাত্রির প্রথম প্রচারিত নাটক ছিল ধূসর বসন্ত। সাবলীল অভিনয় দিয়ে প্রথম নাটকেই মন জয় করে নেন তিনি। শমী, বিপাশা, মিমি ত্রয়ের বাহিরে নতুন মুখ লুফে নেন দর্শকরা। তার চেহারার সাথে চিত্রনায়িকা শাবনূরের মিল থাকায় অনেকেই তাকে শাবনূরের ছোট বোন মনে করতেন। এটি তাকে জনপ্রিয়তা পেতে সাহায্য করে দারুণভাবে।
আজিজুল হাকিম এবং মাহফুজ আহমেদের সাথে জুটি বেঁধে একের পর এক হিট নাটক উপহার দেন রাত্রী। খুব অল্প দিনেই তারকালোক, ছায়াছন্দ, আনন্দ বিচিত্রার মতো জনপ্রিয় বিনোদন পত্রিকার প্রচ্ছদে উঠে আসেন তিনি। প্রতিটি পত্রিকায় তাকে আগামী সুপারস্টার উপাধি দেয়। দারুণ জনপ্রিয়তা ও ভীষণ সম্ভাবনা থাকা সত্ত্বেও সুরাইয়া হুদা রাত্রী হঠাৎ করেই বিনোদন জগৎ থেকে বিদায় নেন। একবিংশ শতকের শুরুর দিকে তিনি বিয়ে করে আমেরিকায় প্রবাসী হন। এরপরে তাকে আর নাটক বা বিনোদন জগতে দেখা যায়নি। অনেক প্রবাসী শিল্পী দেশে এসে মাঝে মাঝে অভিনয় করেন, কিন্তু রাত্রী তাও করেননি। তিনি পুরোপুরি সংসারে মনোনিবেশ করেন। বর্তমানে তার 18 বছর বয়সী একজন মেয়ে আছে। স্বামী ও মেয়েকে নিয়ে আমেরিকার পেনসিলভেনিয়ায় সুখে আছেন সুরাইয়া হুদা রাত্রী। সুরাইয়া হুদা রাত্রির মতোই প্রবাসী জীবন বেছে নিয়েছেন সুপারস্টার শাকিব খানের প্রথম নায়িকা ইরিন জামানও। তার জীবনের গল্প জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে এবং এমন আরও অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন bangla diary.
সেসব জানলে তুমি আমাকে ঘৃণা করবে আর ভালোবাসবে না।